প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, তার ফুটফুটে একটি সন্তান। তো এই সন্তান রেখে তার স্বামী হয়তো চলে গেছে নাকি?
হ্যাঁ।
তো এই ছোট বাচ্চা দেখে তার স্বামীর কোনো মায়া মহব্বত হলো না। তো এখন এই আপুটি আছে, হয়তো বিয়ে শাদী করবে বা নতুন একটা জীবনসঙ্গী করবে, কারণ মেয়ে মানুষ একা চলতে পারে না, এটা সবাই জানে। তো আমরা বিস্তারিত তার মুখ থেকে শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
কাজল।
কাজল, খুব সুন্দর নাম। তো কাজল আপনার বাচ্চাটা আপনার তো নাকি?
হ্যাঁ, বাচ্চা আমার।
আবার ভাড়া টাড়া করে আনেন নাই তো?
ভাড়া করে আনবো কিসের লেগে? বাচ্চাকে কি ভাড়া করে আনা নাকি?
আচ্ছা না, এখন অনেকে বলে দর্শক যারা, যে বাচ্চা বুচ্চা সব ভাড়া করে আনে, মিথ্যা কথা বলে আর কি, বুঝছেন? সেজন্য বললাম আর কি। তো যাই হোক, আপনার মুখটার
বাচ্চা কাচ্চা নিয়ে কেউ মিথ্যে কথা বলে না, যে ভাড়া করে না দেখে তো বোঝা যায় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
এইটু বাড়িতে অনেক কষ্ট করে বাচ্চা যখন গর্ভে থাকে তখন বাচ্চার বাবা মা ডিভোর্স দিয়ে চলে গেছে যৌতুকের লেগা। সৎমার লগে থাকে, সৎ মা ঠিক মতন খাইতে পড়তে দেয় না ঠিক মতন, বাচ্চাটা নিয়ে অনেক কষ্টে আছে।
আচ্ছা, তো বিয়ে হয়েছিল, সংসার করছিলেন কতদিন?
হুম। সংসার করছে অল্প দিন,
অল্প দিন করছিলেন। কদিন হবে?
তা চার মাস।
মাত্র চার মাস।
হ, বাচ্চা গর্ভে আসে না, বাড়ি কোনো খেদাই দিচ্ছে। আর যৌতুক লেগে যায় তো শ্বশুরবাড়ির লোক মা তো
আচ্ছা, তো কি কি দেওয়ার কথা ছিল?
তারা তো বিয়ে করার সময় বলছে কিচ্ছুই লাগবো না বিয়ে। তারা বিয়ের সময় বলছে কিচ্ছু লাগবো না, এখন বিয়ের পর তারা জ্বালায় তো।
আচ্ছা, স্বামী কি কাজ করতো?
সে গার্মেন্টসে চাকরি করতো, সে চাকরি ছেড়ে দিছিল। সে একটু জুয়া খেলে, নেশা খাওয়া।
আচ্ছা, আ- তো আপনি কিছু করতেন
না, আমি কোনো কাজ করতাম না বিয়ের পরে। আমি বিয়ের আগে গার্মেন্টস করতাম।
বিয়ের পরে কাজ? আচ্ছা, তো সেখান থেকে পরিচয় হয় নাকি?
না, আমার সৎ মায় জোর করে বিয়া দিছে, আমি বিয়ে বলতে চাই নাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মেয়ে মানুষের বয়স হলে তো বিয়ে করতেই হবে। তো প্রেম টেম করতে পারলেন না বিয়ের আগে?
না, প্রেম টেম পছন্দ করতাম না। আমি চাকরি করছি, আমি চাইছি তো ভালো পরিবার দিয়ে বিয়ে বমু। কারণ আমার মা নাই, মারা গেছে। আমার বাপটা সেরকম ভালো না, সৎ মা কথায় উঠে বসে।
আচ্ছা, সৎ মা তার ভালো পরিবার দেখে বিয়ে দিব না, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন তো বিয়া কর্ম দেখে ভিডিও আসছে, তো ভালো মনে মানুষের মধ্যে আমার বাচ্চা আমার পাশে খাড়াইবে, আমাকে হেল্প সহায়তা করবো, দায়িত্ব নিব, কথাবার্তা বলবো, আমার সমস্যা নেই।
তার বয়স যদি একটু বেশি হয়, তার ঘরে যদি সন্তান থাকে?
তাহলে কথাবার্তা বলবো, প্রেম ভালোবাসা করবো, তারা চিনবো জানবো, সে আমারে চিনবো জানবো করে বিয়া বমু।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিন, আপনি বলে দেন।
নাম্বার বলতে পারেন? আচ্ছা, তো এই নাম্বারে কি সব ইমো আছে নাকি শুধু ফোনেই?
নাই মনে হয় বাটাম ফোন, ফোন করে মনে কাজল।
নাম কি বললেন? তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine seven two six eight three five eight four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine seven two six eight three five eight four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।